Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে বিলের ছোট তিন রকমের মাছ দিয়ে পুঁইশাক আর আলুর একটা রান্না করেছিলাম। খুব সহজ রান্না, সাধারণ রান্না, কিন্তু দুর্দান্ত হয়েছিল রান্নাটা, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা নতুন রাঁধুনি আছেন, ব্যাচেলর আছেন, তারা খুব সহজেই এই রান্নাগুলো করে নিতে পারবেন, খেতেও খুব ভালো লাগবে। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা দিয়ে দিয়েছি কারণ আমার রসুন পেস্ট করা ছিল না। তারপর আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর আমি দিয়েছি মাছের মশলা। এই সবগুলো মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর আগে থেকে আমি পুঁই শাক, আলু আর পুঁই শাকের ডাঁটা কেটে বেছে ধুয়ে রেখে দিয়েছি। মাছটাও আমি আগে থেকে ভালো করে কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছি। ছোট মাছ বলতে এখানে আছে বাইন মাছ, বিলের মাছ, তারপর বেলে মাছ আছে, এটাও ছোট ছোট বিলের মাছ, আর ট্যাংরা আছে। ট্যাংরাটা মনে হয় একটু হাইব্রিড লাগছে। এগুলো ছিল। আর দিয়েছি চিংড়ি মাছ। তো মশলাটাই যেরকম করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই যে খুব সুন্দর করে আমি মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি, এইটা এখন আমি দিয়ে মশলার সাথে হালকা করে কষিয়ে নেব। আজকে এই রান্নাটা করতে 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 আমার একটা জিনিস মনে পড়ে গেল, যেটা হলো একদম আগে আমি যেরকম একদম রান্নার শুরুতে আমি যে রান্নাগুলো করতাম আমাদের গ্রামে, সেই রান্নার কথা মনে পড়ে গেল। একদম গ্রামীণ পদ্ধতিতে রান্না। তো নিজে এই রান্নাটা করতে পেরে না নিজের অনেক ভালো লেগেছে। আর আমার ঘরে যেহেতু ছোট ছোট বাচ্চা আছে দুইজন, ওরা হলো ছোট মাছ খেতে চায় না, তাই ওদেরকে রেখে বা ঘন ঘন এটা সেটা রান্না করা সম্ভব হয় না। তাই সহজভাবে শর্টকাটভাবে ওরা যেটা খেতে পছন্দ করে বা খেতে পারে সেগুলো রান্না করি। তাই এই ছোট মাছগুলো খাওয়া হয়নি অনেক দিন। তো বাচ্চারা এখন একটু একটু বড় হচ্ছে, তো ভাবছি ওদেরকে একটু ছোট মাছ খাওয়াগুলো এখন অভ্যাস করতে হবে, শিখাতে হবে। তো এখন থেকে যে আমরা কিন্তু এই দুই মাস ধরে একটু মাছ খাওয়া শুরু করেছি। এই ছোট মাছগুলো আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মেয়েদের কথা ভেবে তারপরে কাটা কাটার একটা ঝামেলা থাকে কাটাকুটির, সেগুলো থেকেও না এই মাছগুলো কেনা হয়নি। তো ফাইনালি গতকালকে নিয়ে আসছে, খুব সুন্দর করে কষ্ট করে হলেও কেটে বেছে নিয়েছি। তো এই যে মাছগুলো উঠিয়ে নিয়ে এখন আমি এই যে এর মধ্যে ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। ডাঁটা মানে পুঁই শাকের ডাঁটা আর আলুটা একটু আগে কষিয়ে নিলাম মশলার সাথে। এখন আমি পুঁই শাকের পাতাগুলো উপরে দিয়ে দিব। খুব সাধারণ রান্না, ব্যাচেলর বলেন, নতুন গৃহিণী বলেন, যারা নতুন নতুন রান্না করেন, একদমই রান্না জানেন না, তারা যদি এই রান্নাগুলো দেখেন না, খুব সহজে রান্নাগুলো করে নিতে পারবেন। আর এখানে রসুনের পেস্ট দেওয়া হয়নি বলে কোনো সমস্যা হয়নি, এত মজা হয়েছিল খেতে। তো অল্প করে লবণটা ছিটিয়ে দিলাম যাতে ডাঁটা আর আলুতে খুব ভালো করে লবণটা মিশে যায়। তারপরে যে পুঁই শাকের পাতাটা দিয়ে দিলাম। তো পুঁই শাকের পাতাটা দেওয়ার পর দেখেছেন তো কতটা ফুলে উঠেছে। এখন এটা আমি নাড়াচাড়া করব না, এটা এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তো বেশ কিছুক্ষণ ঢেকে রেখে রান্না করার পর আমি যে ঢাকনাটা খুলে নিয়েছি, আর পুঁই শাকের পাতাটাও একটু চুপসে আসছে। এখন এটা খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। খুব সিম্পল একটা রান্না, কিন্তু আমরা যারা মাছে ভাতে বাঙালি, মাছ ভাত খেয়ে অভ্যস্ত, তাদের কাছে এই রান্নাগুলো সত্যিই কিন্তু অসাধারণ লাগে। আর আমি রান্না যে আমি খুব এক্সপার্ট এটা বলি না, কিন্তু আমি রান্না করতে করতে এখনও শিখি। মানে অনেক রান্না আমি নিজেও জানতাম না, আমিও কিন্তু অনেক আপুদের ভিডিওগুলো দেখি, ইউটিউবে ভিডিও দেখি আপুদের, তারপর আমি ফেসবুক পেজে অনেক আপুদের ভিডিওগুলো দেখি, সেখান থেকে দেখে দেখেই কিন্তু আমি রান্নাগুলো করি। আর রান্নাগুলো সত্যিই অনেক মজা হয়। আমি যখন ওনাদের কাছে ওনাদের ভিডিওগুলো দেখে টিপস, ছোট ছোট টিপসগুলো ফলো করার চেষ্টা করি, সেগুলো থেকে রান্নাগুলো করি। তারপর যে রান্নাগুলো খেতে অনেক মজা হয়, সুস্বাদু হয়, আমি চেষ্টা করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতে। এমন অনেক রান্নাগুলো করি, কোনো সময় খারাপ হয়ে যায়, সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি না। সেগুলো আমি ভিডিও করলেও হয়তো কষ্ট করে আমি ভিডিও করি, কিন্তু ডিলিট করে দিই, সেগুলো আর শেয়ার করা হয় না, এডিট করা হয় না। কিন্তু যে রান্নাগুলো আমার মনের মতো হয়, খেতে ভালো লাগে, সে রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো খুব ভালো করে এই যে দেখেন কষিয়ে নিয়েছি আস্তে আস্তে। এখন সুন্দর একটা কালার আসছে, পুঁই শাকটা অনেক ফ্রেশ ছিল, খুব সুন্দর একটা মানে পুঁই শাকের ফ্লেভারটাই কিন্তু অন্যরকম, পুঁই শাকটা খেতেই কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এই যেভাবে রান্না করছি না, এটা আরও বেশি মজা হয়েছিল, বাসার সবাই পছন্দ করেছিল, মেয়েরাও পছন্দ করেছিল, সবাই খুব মজা করে খেয়েছে। আর আমি নিজে তো অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি। আর বিলের ছোট ছোট দেশি মাছ এত সুস্বাদু ছিল, আপনাদেরকে কি বলবো, আপনারা যারা খেয়ে থাকেন আপনারা তো জানেনই, কিন্তু আমি তো অনেক দিন পর খেয়েছি। সত্যি কথা বলতে যে বেলে মাছ অনেক দিন থেকে ছোট ছোট বেলে, তারপরে ছোট ছোট বাইন মাছ, এগুলো খাওয়ার ইচ্ছা ছিল। আমি যে অনেক আপুদের রান্নার ভিডিওগুলো দেখি না, তখন থেকে আমার ইচ্ছেগুলো আরও বেশি হয়ে যাচ্ছিলো। তো ফাইনালি এনে দিয়েছে, আমিও কেটে বেছে রান্না করেছি। তো এই যে খুব ভালো করে আলু পুঁই শাক কষিয়ে নিয়ে আমি যে মাছটা একটু কষিয়ে তুলে রেখেছিলাম, সেই মাছটা উপর থেকে হালকা করে বিছিয়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম গলে যাবে। তারপর বাটিতে অনেকটা তেল মশলা লেগেছিলো, সেগুলোর জন্য মায়া হচ্ছিল, তাই আমি একটু যে ঝোলটা দিয়ে মাখিয়ে আবার এই পানিটা এখানে দিয়ে দিলাম, ঝোলের পানিটা। একদমই নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে ভেঙে যাবে। আর মাছ তো একদমই পেকে গেছে বলতে গেলে কষানোর সময়। এখন এই যে ঢেকে রাখবো, যদিও মনে হয় পেকে যায়নি, একদম পেকে যাবে। তো বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করেছি, সুন্দর একটা স্মেল আসছে। এখন এটা নামিয়ে নেব। আমার কাশি আসে কথা বললে।